আমাদের মনকে কৃষক সভাবে ধর্ষণ করে ফোন করা হয়েছে এবং তার দেহকে কলকাতা পুলিশ ঘোল চোর করে বাবার পোস্ট পোস্টমার্টম করিয়েছে পোস্টমার্টম করানোর পরে সময় দেয়নি আমাদের বিধায়িতা নেত্রী অগ্নিমিত্র পাল অ্যাডভোকেট করতে পারছে কাউন্সিলর সজল ঘোষ তারা বাবার সঙ্গে ছিল আমি ফোনে কৌতবের ফোনে কথা বলেছি উনার পিতৃদের বলছে যে শুভেন্দু বাবু আই এম ইন প্রেসার আমার মেয়ের দ্বিতীয় পুষ্পটম চাই আমার মেয়ে আমি তদন্ত চাই দোষীদের শাস্তি চাই জোর করে নিয়ে আসা হয়েছে পানি হাতিতে শ্মশানে একটা হিন্দু একটা ভারতীয় মারা যাওয়ার পরে তার যে শেষ নাইটটা আছে তার পরিবার তার স্বজন সবাই শেষ বারের মতো দেখতে চায় দেখতে তো হয়নি মিঠু মজুমদার পানি কাউন্সিলর তার বাবাকে দিয়ে তার মাকে দিয়ে তার যত জোর করে প্রত্যেক ইলেকট্রনিক চ্যানেলে বলিয়েছে আমাদের মুখ্যমন্ত্রীর পরে আস্থা আছে অন্য রাজনৈতিক দলকে আমরা এখানে প্রবেশ করতে দেইনি বলা হয়েছে আমাদের মনের কথা নয় জোর করে আসে মিঠু মজুমদার দাঁড়িয়ে নির্মাণ হোসার কে এর আগে জানতে চাই এখানকার কোন এমএলএ আমার নির্দেশে

সালে ছিল আমি জানতে চাই কেন নির্মল রোজ তাকে মমতা পাঠিয়েছে লোপাট করো তাড়াতাড়ি করো পরিষ্কার করে দাও প্রমাণ রাখা যাবে না লড়াই চালাবেন না তাই তো গোটা রাজ্যে আওয়াজ উঠেছে তফা এক তফা এক

বাংলার আট থেকে আসে সবার আওয়াজ একটাই মমতা তুমি লজ্জা করে না ঘটনা ঘটার পরের দিন মমতা ব্যানার্জি আসেনি চার দিন পরে এসেছেন কি করতে এসেছিলেন ম্যানেজ করতে কি বলছেন

মন্ত্রী পার্থ চ্যাটার্জি আর ভানু মল্লিকের মতো ব্যাকটা গোছান

আমি অনুরোধ করব আমাদের বনের অমিত শাহজিকে চিঠি দিন আপনাদের নিরাপত্তা খুব জরুরি খুব জরুরি আপনারা চিঠি দিন আমি অনুরোধ করবো আপনারা যদি কনসেন্ট দেন আপনাদের কেন্দ্রীয় নিরাপত্তায় রাখা হোক আপনাদের নিরাপত্তা খুবই জরুরি খুবই জরুরি শনিবার দিন ঘটনার পরের দিন মাননীয় রাজ্য সভাপতি রাষ্ট্রমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার অন বিহাফ অফ স্টেট বিজেপি ওনার পরিবারে দেখা করেছেন আমি ফোনে কথা বলেছি আমরা ওনার পরিবারের সঙ্গে আছি রাজনীতির বাইরে আছি রাজনৈতিক স্বার্থের বাইরে আছি বিনা শর্তে আছি এর শেষ আমাদের দেখতেই হবে খুনিরা ফাঁসিতে যাক মমতা জেলে যাক চক্রান্তকারীরা জেলে যাক আর আর একটাও যেন আর যে কর না হয়